হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা classic net collection,
Classic net collection, যেগুলো কিন্তু খুবই ইউনিক এবং ডিজাইনগুলো খুবই ভালো হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে অল ওভার কাজ করা আছে, পুরাটা জুড়ে কাজ করা আছে এবং খুবই সুন্দর ডিজাইন, কিন্তু
all over কাজ করা, পাল বসানো আছে,
পাল বসানো আছে এবং পুরাটা জুড়েই কাজ করা আছে।
স্টোন এবং পাল, এই যে এগুলো পাল বসানো আছে।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আর এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। যার যেই কালার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন এই যেটা হচ্ছে লাল কালার, ক্লাসিক নেটের মধ্যে কিন্তু আজকে এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন একটা ভিডিওর মাঝে, এত ডিজাইন এবং এত কালার। দেখেন অনেক ডিজাইন আছে। আর এগুলোর বহর কত ভাইয়া?
এই যে জাম কালার, এগুলোর বহর আপু 3 হাত প্লাস, 3.5 হাত বহর,
আচ্ছা, এগুলোর বহর থাকবে 3 হাত প্লাস, মানে 3.5 হাতের মতো।
3.5 হাত একটু কম থাকে, 3.5 হাতের একটু কম থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3.5 হাতে একটু কম বহর থাকে না, ফুল 3.5 হাত হয় না, একটু 3.5 হাতে কিন্তু কম হয়। দেখেন কালারগুলো দেখেন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলো আজকে গজ কত করে দিবেন রানু ভাইয়া?
আপু এগুলো গজ তো অফার প্রাইজেই সারা মাসে দিয়ে আসতেছি, আজকে ধরেন অফারই থাকবে শুধু 250 টাকা করে।
কত? মাত্র 250।
হ্যাঁ, মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলো কিন্তু মাত্র 250 টাকা, অনলি 250।
250।
যেটা লাগবে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর, এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, বাঙ্গি কালারের মধ্যে থাকছে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো গ্রাউন্ড করেন আপনার, তারপরে সারারা গারারা, আপনার উপরের পটি, হ্যাঁ যে কোনো
জি, যে কোনো ড্রেস, যে কোনো ড্রেস করতে পারবেন এটা দিয়ে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে এবং ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, এত এত গর্জিয়াস কালেকশন। এই যে দেখেন আরেকটা খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি, পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, একদম ডিপ পেঁয়াজ যেটা, এটাও কিন্তু 250।
পিঁয়াজ কালার আপু, এটা আমি
এক কথায় আজকের ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সেটাই কিন্তু 250।
250।
এটাও ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে। ফলস দিয়ে দেখানোর কারণ একটাই, যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা। এই যে এটা দেখেন নেভি ব্লু, আর পালগুলো কিন্তু উঠবে না, এটা একদম রিপিট করা। এই পালগুলো কিন্তু একদম রিপিট করা, ওঠার কোনো চান্স নাই।
আর এগুলো পাটটা হলো কাটো আপু,
অনেক সুন্দর।
অনেক সুন্দর দেখেন, গজ থাকছে মাত্র।
এই যে এটা আমি এই লাস্ট এই একটা কাপড়ে আমি খালি ফলস দিয়ে দেখাবো,
আচ্ছা, আমরা এই যে আরেকটা কালেকশন আমরা ফলস দিয়ে দেখবো। ফলস দিলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন।
ভালোভাবে বুঝতে পারবেন।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন ২৫০ টাকা পার গজ, ঠিক আছে, অনলি ২৫০। যেটাই নেবেন মাত্র ২৫০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমরা কালার ডিজাইনগুলো দেখে নিব, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন সারা বাংলাদেশ থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য আবারও বলছি সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এইটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া এবং সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম ঠিকানা পাঠাবেন, অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন 250।
আর সত্যই কিন্তু 250 টাকা গজ, ঠিক আছে?
জি, একদম রিপিট করা আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি লাস্ট তারিখ কিন্তু আপু আপনার হচ্ছে বুধবার,
বুধবার মানে আগামীকালকে হচ্ছে হোম ডেলিভারির লাস্ট তারিখ। আপনারা যার লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ভাইয়া দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, অনেক ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে খুবই সুন্দর। এই যে একদম লাস্ট, তাই না? এটা
এটা লাস্ট।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।